ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার কিছু নতুন করে পেঁয়াজ বসিয়ে দেখাবো। যে আগে আমি আপনাদের দেখিয়েছি যে পেঁয়াজ এই বস্তার মধ্যে আমি পেঁয়াজ বসিয়েছিলাম, সেই পেঁয়াজ শাকটা আমি তুলে নিয়েছিলাম। এখন আমার এই বস্তাটা খালি হয়েছে। আমি এখন এই বস্তার মধ্যে আমি আবার নতুন করে কিছু পেঁয়াজের দানা বসিয়ে দেব। এখানে পেঁয়াজের দানা আছে, আর এই মাটির মধ্যে, পুরনো যে মাটির মধ্যে, এই মাটির মধ্যেই আমি কিছুটা গোবর সার দিয়ে দিচ্ছি। এখানে এই গোবর সারটা দিয়ে তারপরে আমি আবার পেঁয়াজ শাকটা বসিয়ে দেব। এই গোবর সারটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মাটির সঙ্গে। আমি এইভাবেই পর পর করে পেঁয়াজ গাছ বসিয়ে দিই। এর আগেও আমি এইটা প্রথম এই বস্তার মধ্যে প্রথমে বসিয়েছিলাম, সেটা আজকে তুলে নিলাম। আর এর আগেও আমি পেঁয়াজ বসিয়েছি, সেগুলো অনেকটা বড় হয়েছে, সেটাও আমি এই ভিডিওর শেষে দেখিয়ে দেব কতটা বড় হয়েছে। তাই আমি এরকম করে পর পর বসিয়ে দিই, কেননা মানে একটা শেষ হতে না হতে আর একটা পেঁয়াজ শাক খাওয়া শুরু করতে পারবো, তার জন্য আমি পরপর করে বসিয়ে দিই। এই দেখুন, আমি এই পেঁয়াজগুলো সব বসিয়ে দেব, আপনারা দেখতে থাকুন আমি কি করে বসাই। এই গোবর সারের মধ্যেই আমি এইগুলো বসিয়ে দিলাম। এটা বসানো হয়ে গেছে পেঁয়াজ শাক। এবার চলুন আর দেখাই আমি ওইদিকে কতটা আমার পেঁয়াজ গাছ বড় হয়েছে।
আমি এই যে এখানটায় যে সাইকেলের ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে আমি এই পেঁয়াজগুলো বসিয়েছিলাম, কতটা বড় হয়ে গেছে। আর এরও আগে আমি যেটা বসিয়েছিলাম, এইটার আগে আমি এই যে এখানটায় বসিয়েছিলাম, দেখুন এখানে কতটা পেঁয়াজও বড় হয়ে গেছে। দেখুন এখানটায় দেখুন পেঁয়াজও কতটা বড় হয়ে গেছে, এটা হাঁড়ির মধ্যে। আর এইটা একটা ভাঙা ঝুড়ির মধ্যে বসিয়েছি, আর এইটাও একটা ভাঙা ঝুড়ির মধ্যে বসিয়েছি। এগুলোও অনেকটা বড় হয়ে গেছে, আর ওটাও বড় হয়ে গেছে। বন্ধুরা বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন।